প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের ছাগলের খামারটিতে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কেমন কেমন ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকদিন পর ভাই পেরিয়ে চলে আসলাম Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে।
জি ভাই, অনেকদিন পর জি ভাই। জি জি।
তো যেহেতু আসার সুযোগ পেলাম, দর্শকদের কি কি দেখাবেন আজকে?
জি আচ্ছা ভাই, 100 হরিয়ানা আছে, 100 বিটল আছে, আপনার 100 গুজরি আছে, 100 তোতাপুরি আছে, সব রকমের আছে আর কি।
সব রকমের আছে।
জি।
প্রাইসটা কেমন যাবে আজকে?
আর প্রাইস থাকবে ভাই পাইকারি রেট।
পাইকারি রেট, মানে একবারে পাইকারি রেটে দিচ্ছেন, দেওয়া যায় না।
জি, একবার পাইকারি, যার কেমন দেওয়া যায় না সে হবে। জি
আর এখন তো দর্শকরা প্রতিনিয়ত সুরুজ ভাইকে দেখতে পাবে, তো প্রতিনিয়ত সুরুজ ভাই আসবে।
জি ভাই, অবশ্যই ভাই। জি জি জি
মাঝখানে কিন্তু সুরুজ ভাই অসুস্থ ছিল, যার কারণে কিন্তু আসতে পারে নাই, এ হচ্ছে বিষয়।
জি ভাই। জি জি জি।
আর এখানে সেও তো দেশও নিতে পারবে,
হ্যাঁ, এখানে এসে দেখে শুনে নিতে হবে। আর কেউ যেন দর্শক ভাই যেন আসতে পারে, হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে, ঠিকানা দেবে, ফোন নাম্বার দেবে, বাসের বক্সে যে কোনো প্রান্তে দিয়ে দেবো, বাংলাদেশে যে কোনো প্রান্তে দিয়ে দেবো, সমস্যা নেই।
অনেক প্রবাসী ভাই রয়েছে, চাকরিজীবী রয়েছে, ব্যস্ত থাকে, যে চলে যাবে, সমস্যা নাই।
জি জি ভাই।
প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, প্রতিনিয়ত দিয়ে বেড়াতে সমস্যা নেই। না।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল পাঠা সুরুজ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিন দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। সুরুজ ভাই, বিগ সাইজের একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই। এটা ভাই হরিয়ানা ভাই, 90%।
90% মানে উন্নত ক্রস যাকে বলে।
জি জি ভাই, একবার ভাই দেখেন, এটা বয়স ভাই দেখে দেবো ভাই।
খাওয়া মাশাআল্লাহ। বয়সটা কেমন যাচ্ছে দেখা দেন।
ভাই 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে, সমান এখনো হয়নি।
4 দাঁতে পড়ছে, হ্যাঁ, সমান এখনো হয়নি, 2 দাঁত ছোট, 2 দাঁত কিন্তু বড়, এই হচ্ছে বিষয়।
জি, হয়নি। জি ভাই। জি জি জি।
হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 32-33।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই দেখানো আছে 2 মাস।
খামার উপযোগী ছাগল, হ্যাঁ।
জি।
দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 16,500 টাকা।
16,500 অনলি।
জি।
বলেন কি, তারপরও সম্পূর্ণ খরচ থাকবে।
কেনা কম ভাই। হ্যাঁ, তারপর সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, চমৎকার একটি দুধের ছাগল ভাই যান, অসাধারণ দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। কি জাতের ভাই এটা?
একবারে ভাই দেখে দেবো। এটা ভাই বিটল ভাই।
বিটল, উন্নত, হ্যাঁ উন্নত ক্রস দেখতে পাচ্ছেন।
জি, উন্নত কম। জি।
দাঁতে কয়টা যাবে
এটা ভাই দাঁতে ভাই দেখে দেবো ভাই।
দেখে দেন।
ভাই দেখেন নতুন 4 দাঁত, 4 দাঁত।
নতুন 4 দাঁত, তাই না?
জি জি ভাই।
সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে এটা?
এটা হাইট হবে 32।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এ দেখানো আছে ভাই মোটামুটি 1 মাস 15 দিন হচ্ছে।
1 মাস 15 দিন। কি পারতে ভাই?
জি জি। দেখানো আছে 100 বিটল দেয়।
আমরা দুধের অবস্থাটা দেখা দিই। এই যে দেখুন, দুধের রানী কাকে বলে দর্শক একটু দেখে নিন।
আচ্ছা ভাই দেখে দেবো ভাই।
এই যে সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ। এই যে প্রতিনিয়ত দুধ দোয়াতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন। জি ভাই,
এই যে পুরো বাচ্চা ছিল রানিং মাশাআল্লাহ। ভাই মাখেন দেন না ভাই, আস্তে।
জি এই দেখেন।
এই যে দেখুন অনেক সুন্দর। ভাই দামটা কেমন নেবেন?
এ দাম হলো ভাই 16,500 টাকা, মাত্র 16,500।
মাত্র পড়বে 16,500, সম্পূর্ণ খরচ থাকছে।
জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমার।
ভাই বিশাল সাইজের একটি ছাগল, বিগ সাইজ, খুব সুন্দর খাওয়া দাওয়া চলছে।
জি ভাই। জি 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 ভাই। জি, এটা তোতাপুরী ভাই।
কি জাতের ভাই এটা? তোতাপুরী।
জি, এটা বয়স ভাই নতুন 4 দাঁত কেবল।
ভাইজান বয়সটা কেমন যাবে এটা? নতুন 4 দাঁত।
এই দেখেন নতুন 4 দাঁত।
সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 33-34।
33-34।
জি, এটা এখন আছে ভাই আপনি 2.5 মাস।
কি অবস্থা রয়েছে এটা? 2.5 মাস।
জি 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 রানিং।
ছাগলটা রানিং তাই না? পুরো বাচ্চা ছিল।
জি দেখে দেবো ভাই, সমস্যা নেই। এই দেখেন রানিং, এই দেখেন।
এই যে রানিং, জি ওলানের দুধ রয়েছে।
জি, এর দাম লো ভাই 23,500 টাকা।
দামটা কেমন পড়বে? 23,500 অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো ভাই।
ভাই কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি, এটা ভাই বিটলের কস ভাই।
বিটলের ক্রস। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটা ভাই বয়স দেখে দেবো ভাই, 4 দাঁত দেখেন।
4 দাঁত।
জি, এটা হাইট হবে আপনি 31।
হাইটটা কেমন চলছে? 31।
জি জি ভাই,
হ্যাঁ, মানে বাড়বে। এই দেখুন ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি, এটা এখন আছে ভাই 100 মিটার বাড়াতে দেখুন আছে রানিং ভাই।
কি বাড়তে ভাই? ছাগলটা কি রানিং? রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি,
পোলানটা একটু দেখা দিই।
এই দেখেন ভাই রানিং।
এই যে ছাগলটা রানিং।
জি,
হ্যাঁ, দামটা কেমন আসবে?
এর দাম নেবো ভাই 13,500 টাকা।
13,500।
জি জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
রানিং কেমন চলে যাবে আজকে? সম্পূর্ণ খরচ থাকবে। ভাই সুন্দর জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের ভাই এগুলো?
জি ভাই। জি ভাই, এটা ভাই আপনার বিটল।
বিটল, উন্নত মানের
জি, এটা বিটল ভাই, আর এটা পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল, হাই কোয়ালিটির জিনিস না?
জি জি ভাই, একবারে ভাই। এই দেখেন চোখ টোক সব মার্বেল দেখেন একবারে, একবারে ভাই।
একবার দেখতে পাচ্ছেন। জি খাওয়া দাওয়া চলছে, একবারে দেখতে পাচ্ছেন। এই যে রুচি ভালো আছে, ডবল হাড্ডির।
জি ভাই। জি ভাই,
আচ্ছা এগুলো কয় মাস করে হতে পারে ভাই?
এগুলো বয়স হচ্ছে আপনার 4 মাস করে।
4 মাস করে, মেয়ে বাচ্চা তাই না?
জি জি, মেয়ে বাচ্চা ভাই।
দামগুলা কেমন আসবে?
এ দুটো দাম নেবো ভাই, মাত্র দাম নেবো 15,000 টাকা ভাই। একটার দামে দুটা দেবো,
মানে একটা না জোড়া?
জোড়া বলতাম যে একটার দামে দুটো দেবো।
মানে জোড়া 15।
জি, জোড়া 15।
এখানে যদি কেউ সিঙ্গেল ভাবে নিতে চায়,
সিঙ্গেল ভাবে নিতে হলে ভাই আপনার এটা নেবো 9,000, এটা নেবো 8,000।
জি আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে কথা বলবেন।
জি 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 ভাই।
জি সম্পূর্ণ খরচ থাকছে। সুরুজ ভাই বিশাল সাইজের সুপার হিট একটি ছাগল ভাইজান, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই, এটা ভাই 100 ব্যাচ তো ভাই এটা।
100% বেলচা তোতা, দেখতে পাচ্ছেন বিশাল সাইজ ভাই, একেবারে অসাধারণ।
জি জি জি, এই দেখেন ভাই।
দাঁতে কয়টা?
জি, এ নতুন ভাই 6 দাঁত ভাই দেখেন।
নতুন 6 দাঁত। হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে?
জি, নতুন 6 দাঁত। এটা হাইট আছে ভাই 37 ইঞ্চি।
37 ইঞ্চি। বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান ভাই 2 মাস 27 দিন হচ্ছে।
2 মাস 27 দিন।
জি জি
হ্যাঁ, মানে তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রানী একটা ছাগল, তাই না?
জি জি ভাই, রানিং।
পুরো বাচ্চা ছিল।
জি ভাই, পুরো বাচ্চা ছিল ভাই।
এটার দামটা কেমন নেবেন?
এটার দাম নেবো ভাই 52,500 টাকা।
52,500 অনলি।
জি, 52,500।
সম্পূর্ণ খরচ থাকছে।
হ্যাঁ, সব খরচ আমার ভাই।
ভাইজান সুন্দর একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই, এটা বিটলে কস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি।
বয়সটা কেমন যাবে?
এটা ভাই বয়স 4 দাঁত।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি জি, সব খাচ্ছে ভাই, দেখেন 4 দাঁত, এই দেখেন।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন। হাইট কেমন যাবে?
এটা হাইট আছে ভাই 30।
30।
জি, বর্তমানে এটা ভাই 1.5 মাস।
বর্তমান কি অবস্থা রয়েছে? 1.5 মাস।
জি
হ্যাঁ, মানে ছাগলটা রানিং, পুরো বাচ্চা ছিল।
জি ভাই, রানিং। জি জি জি।
এই দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই মাত্র দাম লো 10,500 টাকা। 500।
10,500।
জি, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকছে। কি জাতের ছাগল এটা?
এটা ভাই বিটল ভাই।
বিটল, হাই কোয়ালিটি ক্রস।
জি, হাই কোয়ালিটির ভাই। জি জি, একবারে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ। বয়সটা কেমন যাচ্ছে?
এর বয়স ভাই মাত্র 2 দাঁতেই দেখেন।
মাত্র 2 দাঁত।
জি, রানিং কোনটা এটা?
খামার উপযোগী ছাগল, রানিং, পূর্বে বাচ্চা ছিল, তাই না?
জি, এটা রানিং, এর আগে বাচ্চা দিছে। জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে এখন কি অবস্থা রয়েছে?
এটা ভাই দেখানো আছে 1.5 মাস।
1.5 মাস।
জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে হাইটটা কেমন যাচ্ছে?
এটা হাইট হবে আপনার 30-31।
বাড়বে।
জি, আরো বাড়বে ভাই।
দামটা কেমন নেবেন?
এটা দাম লো ভাই মাত্র দাম লোবো 13,500 টাকা।
মাত্র পড়বে 13,500।
13,500। জি ভাই, রানিং গাবেন।
রানিং গাভিন, তারপরেও কি সম্পূর্ণ খরচ থাকবে?
জি, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই বিশাল সাইজের একটি ছাগল, কি জাতের ছাগল?
জি ভাই। জি ভাই, এটা বিটল ভাই।
বিটল, খুব উন্নত মানের।
জি জি ভাই।
একেবারে দেখছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই।
ভাইজান ছাগলটা তো সুঠামদের, চরম একটি ছাগল দেখুন।
জি ভাই, একবারে ভাই।
ভাইজান বয়সটা কেমন যাবে এটার?
এটার বয়স ভাই দেখে দেবো ভাই। এটা ভাই ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই।
6 দাঁতে পড়ছে। হাইটটা কেমন যাবে?
জি জি জি। এটা হাইট আছে ভাই 34।
34।
জি, এটা ভাই বর্তমান দেখানো আছে ভাই আপনার 15 দিন হচ্ছে।
বর্তমান কি অবস্থা রয়েছে? জি জি, 15 দিন হচ্ছে, তাই না?
জি ভাই, রানিং সাল ভাই, দেখে দেবো ভাই।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দুধের রানী কাকে বলে দর্শক আমরা দেখে দিচ্ছি।
জি জি জি, দেখে দেবো।
জি, এই যে এ তো দুধে ভরপুর ভাই।
জি ভাই, এই দেখেন ভাই।
এই যে খুবই মোটাদার ভাই। এই যে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, অসাধারণ, পুরো বেরি পাওয়া যাচ্ছে না,
না ভাই, ধরতেই পারছি না ভাই, এত মনে করেন দুধেরকে।
তো খুব গতি ভাই।
জি জি
এই যে পুরাই তো ঝর্ণা দেখতেছি, এই যে দুধের কমতে থাকবে না দর্শক।
জি। আর এটা ভাই প্রতিদিন 2 কেজি দুধ হবে।
জি জি জি।
ওলান দেখছেন এখনই।
তো সেক্ষেত্রে ভাইজান এটা কি ভাড়া দেখানো হচ্ছে?
এটা ভাই দেখানো আছে 100% বিটলে দেখানো আছে।
দামটা কেমন নেবেন?
এটা দাম লো ভাই 27,500 টাকা।
27,500।
জি জি, সম্পূর্ণ খরচ আমার থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে। একটি পাড়া দেখতে পাচ্ছি এবার, খুব সুন্দর।
জি ভাই। জি জি।
কি জাতের ভাই এটা?
এটা ভাই শিরোহী ভাই। জি জি ভাই।
শিরোহী, খুব হাই কোয়ালিটি। আচ্ছা, বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই মাত্র 2 দাঁত দেখেন।
মাত্র 2 দাঁত।
জি জি ভাই।
এত বড় পাঠা, এটা তো বাড়বে হাইটে।
জি ভাই।
হ্যাঁ, খামার উপযোগী, একবারে বিট করাতে পারবেন।
জি জি ভাই।
হ্যাঁ, নিয়মিত বিট করানো যাবে।
জি, প্রতিদিন দেখাতে পারবে, সমস্যা নেই।
তো এটা তো আরো হাইটে বাড়বে।
জি, এলে আরো হাইট হবে ভাই, 40-42 ইঞ্চি হাইট হবে।
জি জি, এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে এখন 34 ইঞ্চি।
34 ইঞ্চি। ভাইজান অন্ডসটা দেখা দিয়ে।
জি হ্যাঁ, অবশ্যই দেখে দেবো ভাই।
হ্যাঁ, এই যে অন্য কিন্তু দুইটাই ঠিকঠাক রয়েছে।
এই দেখেন, এই দেখেন।
জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই পাঠাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি ভাই, এটা দাম নেবে ভাই 34,500 টাকা ভাই।
34,500।
জি, 34,500।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সব খরচ আমার ভাই। জি ভাই।
ভাইজান কি দেখছি এবার? বাচ্চা?
জি ভাই, বাচ্চা ভাই।
বাচ্চা কি জাতের এটা?
এটা ভাই বিটলের ক্রস ভাই, ভালো মানের।
বিটলের ক্রস, ভালো মানের, খাওয়া দাওয়া চলছে।
জি জি জি।
বয়সটা কমা যাবে
এটা বয়স হচ্ছে ভাই আপনার 5 মাস।
5 মাস।
জি জি জি,
ডবল বডি? ডবল বডি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
দামটা কেমন আসবে?
এর দাম নেবো ভাই 9,500 টাকা।
9,500 অনলি। ভাই সুন্দর একটি ছাগল দেখছি এবার।
জি ভাই। জি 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 ভাই আছে ভাই, 22 টেস্টটা দেখাবো আজকে, 22 টেস্টটা দেখাবো।
আজকে তো অনেক কালেকশন ভাইজান। হ্যাঁ, ধৈর্য সহকারে আমরা আজকে কয়টা থাকবে? 22-23টা।
জি ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি।
বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই এখনো দেখি ভাই আগে, দাঁতেই নি ভাই এখনো।
দাঁতেই নাই, দুধের দাঁত।
না, দাঁতেই নি, দুধের দাঁত।
সেক্ষেত্রে হাইট ভালো। হ্যাঁ, এগুলো তো বাড়বে, আরও বাড়বে।
জি ভাই, আরো বাড়বে ভাই। জি, এটা ভাই দেখানো আছে ভাই।
ভাইজান অবস্থা হয়েছে এটা এখনো দেখানো আছে?
জি জি, এ দেখানো আছে ভাই 1 মাস হচ্ছে।
আচ্ছা, কদিন হবে ভাই আনুমানিক? 1 মাস। দামটা কেমন নেবেন?
জি, এর দাম নেবো ভাই 11,500 টাকা, ডবল বডি।
ডবল বডির সুন্দর প্রিন্টের ছাগল দেখছি এবার।
জি ভাই। জি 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 ভাই।
ভাইজান কি জাতের এটা?
এটা ভাই বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি, একবারে ভাই, একবারে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, দেহে কিন্তু বয়স কম মনে হচ্ছে, মানে এখন কেমন বয়স যাচ্ছে?
জি ভাই, এটার বয়স ভাই আপনার হলে 2 দাঁত মাত্র।
মাত্র 2 দাঁত, কিন্তু হাইট, মানে হাইট ভালো এটা।
জি, মাত্র 2 দাঁত। জি জি জি।
হাইট কেমন গেছে?
এটা ভাই 31 31।
30-31।
জি
হ্যাঁ, এগুলা ছাগল কিন্তু হাইটে অনেক বাড়বে, ডবল বডি যাকে বলে।
জি ভাই। জি জি।
ভাইজান এটার বর্তমান অবস্থা?
এটা ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাস।
2 মাস, প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
জি জি, প্রথমবারের মতো। জি, এর দাম নেবো ভাই 12,500 টাকা।
দামটা কেমন আসবে? 12,500 অনলি।
জি জি ভাই।
সুরুজ ভাই আবারও সুন্দর জোড়া বাচ্চা, একই মায়ের দুই বাচ্চা।
জি ভাই, একই মায়ের দুটো ভাই। জি জি জি।
কি যাত্রা ভাই এগুলো?
এটা ভাই বিটল ভাই।
বিটল, ভালো মানের উন্নত ক্রসের না?
জি, ভালো মানের। জি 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 ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই।
আচ্ছা, এগুলো বয়স ক মাস করে যেতে পারে?
এটা বয়স হচ্ছে ভাই 4 মাস করে।
4 মাস করে। হ্যাঁ, এই যে রুচি ভালো আছে।
জি জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই, আর এটা পাঠির বাচ্চা।
পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা, এটা পাঠি বাচ্চা।
জি ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
এর দাম লো ভাই 15,500 টাকা।
15,500 জোড়া, জোড়া 15,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি, জোড়া। জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।